আর কি করা যাবে, পারবে না।
গত বছরও পারেনি, গত বছর ছিল না।
গত
ওই যে তুমি না, ওই যে।
লম্বোদর গজানন বিঘ্ননাশং করং দেবম হিরম্বম প্রণমাম্যহং বক্রম তুণ্ড মহাকুরু মে দেবম।
রয়েছে এবছর বলুন।
গণেশ চতুর্থী উৎসব উত্তরবঙ্গবাসীরা প্রত্যেকেই জানেন, নতুন করে তার বলার কিছু নেই আমাদের এই উৎসব সম্পর্কে। তবে এবারের এই গণেশ চতুর্থী উৎসব আমাদের ষষ্ঠতম বর্ষে পদার্পণ। ষষ্ঠতম বর্ষে আজকের আমাদের এই খুঁটি পুজোর মাধ্যমে এই উৎসবের সূচনা হলো। প্রত্যেক বছর যা হয়, স্বাধীনতা দিবসের দিন এই পূর্ণ লগ্নে আমরা এই খুঁটি পুজোর মাধ্যমে আজকের মানে আমাদের এই গণেশ চতুর্থী উৎসবের সূচনা করে থাকি। আজও তার ব্যতিক্রম হয়নি। গোটা জলপাইগুড়িবাসীকে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গবাসীকে জানাই এই গণেশ চতুর্থী উৎসবে সাদর আমন্ত্রণ।
কবে থেকে আপনাদের পুজো শুরু হবে, কতদিন থাকবে?
আগামী ৬ তারিখ থেকে আমাদের এই পুজো আরম্ভ হবে। ১৩ তারিখ পর্যন্ত চলবে এই পুজো, ১৩ তারিখ বিসর্জন রয়েছে।
ঠিক। এবার আপনাদের মূর্তি বা কোনো কিছু কি বিশেষত্ব রয়েছে প্রতিবার?
হ্যাঁ, প্রত্যেক বছরই মূর্তিতে কিছু না কিছু বিশেষত্ব তো থাকেই, নতুনত্ব কিছু করার আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি। তবে এটুকু বলতে পারি, উত্তরবঙ্গবাসী হতাশ হবেন না।
ধন্যবাদ। আপনার নাম আর পরিচয়টা দেবেন।
শম্পা ভৌমিক, জলপাইগুড়ি থেকে বলছি।
ধন্যবাদ। ঠিক।